খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। ইসলামের মধ্যে সর্বপ্রথম আমিরুল মুমিনিনের উপাধি হইদে হযরত উমরের তো শুরু। আবু বকর হইদে খলিফাতুর রাসূলিল্লাহ, হযরত উমরের জামানা হইতে শুরু হইদে আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। যাতে শুক্রবারে জুমার নামাজের খুতবা লইরে থিয়ে সাধারণ মানুষ সামনে দিতে গিয়ে খুতবা শুরু করিবার আগে থিয়ে রহদ উমর ইত্যার খুতবা নফরিও থিও নোয়া হর গছিলে ইয়ে দে দে হরিণ তো আরো ফাই যুদ্ধর মাঠত গনিমতর মাল হিসেবে, কিন্তু আর আর কোন দিয়ে তো কুর্তা ফুরানো পাঞ্জাবি তোমার গদি হই গা তুমি হন রাষ্ট্রনায়ক দে আর আর 1.5 গজ 1.5 গজ দি তুই 3 গজ লইও নি হদ দো হনা ওগো সাধারণ মানুষে ইবে হন কো চেয়ারম্যান ন, এমপি ন, মেম্বারও ন, ইবে কো সাধারণ মানুষ। ইবে দিয়ে হাত উমর তুই যে হর গা দিও হরিণ যুদ্ধের ময়দানত আরো ভাই, কিন্তু আর আর কি নগ্গ দিও পরিপূর্ণ পাঞ্জাবি জুব্বা নয় তোমার গদি হই গা তুই এখন আর আর 1.5 গজ 1.5 গজ দিম তুই 3 গজ লইও নি 1.5 গজ বাইশ লইও নি রাষ্ট্রনায়ক দেই ইয়ানোর সমাধান করো, ইয়ানোর কথা হাকিকত বাস্তবতা আর সামনে উপস্থাপন করো তো খুতবা শুনলাম, আনলে খুতবা শুনলাম না। দেখিও নিয়ে বাকস্বাধীনতা কাকে বলে? दुनिया अदालत में तेरे नाम रहेगा, दुनिया अदालत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, फारूक तेरे नाम से इसलाम रहेगा। অর্ধ পৃথিবীর শাসক হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুই তো মাত্র একখান ওয়ার্ডের মেম্বার হইয়া দে বুট গাইয়ে দে যে শনিয়ে শনিয়ে 8 দিন 4.5 লাখ টিয়া দি মোটর সাইকেল মারি দেওয়ার। একজনে যাইয়ে যে তো হইয়ে কি রোড যে বুট গাইয়ে দে 8 দিন নুয় দুন টিয়া দি মোটর সাইকেল কেন ললি তুই না মাতিস তোর শৈলের কাটা কান দিলই তো কে রে তোরে নাকি রে ওটা বেগোসে করলে থানার ঢুকা দিম তো করতে না ওকে মেম্বারের সামনে কে মাতি না পারে। আর অর্ধ পৃথিবীর শাসক 22.5 লক্ষ বর্গ মাইল পৃথিবীর একা শাসক হইত হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। ইবের সামনে ওকে সাধারণ মানুষ দিয়ে এরা হতে তোমার খুতবা নশুনম আগে হর গা দিয়ে দিবে হতো শিয়ান হ। ইসলামী রাষ্ট্রের গুরুত্ব বুঝো না তো। ইয়ার দেশের মধ্যে মানুষ ইসলামের পক্ষে এখন আলম আমার বুদ্ধি যেন যায় দেখি আল্লাহ চুরি গেলে আথাড়ি ফেলে ফেলে হারায় সুর।
খতিব আজম রহমতুল্লাহ আলাইহি যেত্তে ভোটত থিয়াইয়ে, খতিব আজমর এলাকা ন নিয়া? ন মাতর ওয়া। খতিব আজম যেত্তে ভোটত থিয়াইয়ে, সাংবাদিকে প্রশ্ন করে তো, "হযরত, হুজুর, আপনি রাষ্ট্র পরিচালনা করবেন কি দিয়ে?" হয়, কোরআন দিয়ে। হয়, তো কোরআনে তো আছে চুরি করলে হাত কাটতে হবে, আপনি? হয়, তো আমি হাত কাটবো। হয়, তাহলে আমাদের দেশে তো 100-এর মধ্যে 95 জন চোর, তো আপনি যদি চোর সবাইকে হাত কাটেন, এখানে 100 জনের মধ্যে 95 জনের হাত কাটতে হবে, এটা বাংলাদেশ না হয়ে পঙ্গু দেশ হয়ে যাবে। ইবা তো খতিবে আজম, ফুরা এশিয়া মহাদেশত তিন্নো আজম আছিল। উগ্গুয়া কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, আর উগ্গুয়া মুফতি আজম মুফতি ফৈজুল্লাহ হাটহাজারীর, আর উগ্গুয়া খতিবে আজম বরইতলির। মৌলানা মওদুদীয়ে হইয়ে দে হদে ইবারে খতিবে আজম হইয়ে দে নয়, খতিবে আলম হঅন আছিল। খতিবে আলম হঅন আছিল ইবারে। খতিবে আজম হদ্দে ফঙ্গু দেশ ন অইবো। অত এদুন চুরর আত হাডিলে হদ্দে এদুন চুর বেগ্গুনর ন হাইট্টুম। উগ্গুয়ার আত হাডিয়েরে কলাতলি কক্সবাজারর ইয়ে লটকাই দিয়ুম। আর উগ্গুয়ার গান হাডিয়েরে চিটাং নতুন ব্রিজর ইয়ে লটকাই দিয়ুম। আর উগ্গুয়ার ঢাহা কাঁচপুর ব্রিজর ইয়ে লটকাই দিয়ুম। বিটিভির মইধ্যে খবর গান এক প্রত্যেকখান জিনিস দেহাইবার আগদি আত্তিন এক্কা এক্কা দেহাইবো। বেগ্গুনর আত হাডা ফরিবো না? ایک زندہ حقیقت میرے سینے میں ہے مستور، کیا سمجھے گا وہ جس کے رگوں میں ہے لہو سرد۔ نہیں پردہ نہ تعلیم نہ ہو کہ پرانی، نسوانیت زن کا نگہباں ہے فقط مرد۔ نسوانیت زن کا نگہباں ہے فقط مرد۔ جس قوم نے اس زندہ حقیقت کو نہ پایا، اس قوم کا خورشید بہت جلد ہوا زرد۔ میں کار جہاں سے نہیں آگاہ ولیکن، ارباب نظر سے نہیں پوشیدہ کوئی راز۔ ارباب نظر سے نہیں پوشیدہ کوئی راز۔ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বই গিয়ে, হনো জোয়াব ন দের। এব্বে সিধা ফোয়ান্নান বই গিয়ে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, ইবা এবার শুক্কুরবারে দাঁড়াইয়ে মসজিদত থিয়াইয়ে, থিয়াইয়েরে হদ্দে, ও সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অনরাত্তুন সন্দেহ আইস্যে দে আঁর আব্বা মালে গনিমতর হঅর ফাইয়ে দে এডে হনো আত্মসাৎ গরিগিয়ে নে খিয়ানত গরিগিয়ে ফান লাগের কিয়া? ইয়ান প্রশ্ন আইবার হতা। আঁরারে যেদিগ্গিন হঅর দিয়ে এক্কান দিয়ো পরিপূর্ণ কুর্তা ন অয়, পাঞ্জাবি জুব্বা ন অয়, আঁর আব্বার গান দি অইয়ে কা? অনরাত্তুন সন্দেহ আইস্যে দে, ইয়ানর জোয়াব আঁর আব্বা ন দের, আঁই দির। হদ্দে যুদ্ধ ইয়ানর মইধ্যে আঁর বাফর ফোঁয়ারে আঁইও অংশগ্রহণ গরি গেইলাম। অর্থাৎ যুদ্ধ ইয়ানর মইধ্যে আমার আব্বা যেভাবে অংশগ্রহণ গরি গিয়ে, আঁইও আঁর আব্বার ফোঁয়ারে যুদ্ধ ইয়ানত অংশগ্রহণ গরি গেইলাম। তইলে আঁর আব্বায় যেদ্দুর লইয়ে, আঁরেও এদ্দুর দিয়ে, আঁর আব্বাত্তুন উগ্গুয়া নতুন হঅর নাই দেই, আঁর বাকর হঅর ইয়ান আঁর আব্বারে দান গরি দিলাম, আঁর আব্বারে গিফট হিসাবে দিলাম, দুনিয়ান মিলাইয়েরে, আঁর গানদ্দ দিয়েরে আঁর আব্বা উগ্গুয়া কুর্তা সিলাইয়ে দে, আঁর আব্বা হনো গনিমতর মালর মইধ্যে আত্মসাৎ গরিয়ে দে নয়। সুবহানাল্লাহ। دنیائے عدالت میں تیرے نام رہے گا، فاروق تیرے نام سے اسلام رہے گا، فاروق تیرے نام سے اسلام رہے گا، دنیائے امانت میں تیرے نام رہے گا، ابو عبیدہ تیرے نام سے اسلام رہے گا۔ চাই বর্তমান জমানার মইধ্যে, এই পরিস্থিতির মইধ্যে উগ্গুয়া চেয়ারম্যানরে যদি সামনাসামনি হনিক্কা এন হইলে সাথে সাথে কি হইবো দে? ওই এই বিরোধী দল দে আঁর ফিছে লাইগ্যে দিয়া, এই পুলিশ হডে হবর দে, এন হইবো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল এন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ন্যায় ইনসাফ এন ভাবে প্রতিষ্ঠা গরি দিল দে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ্দে, আর শাসন আমলর মইধ্যে যদি এরে উগ্গুয়া কুত্তা যদি এরে অনাহারে যদি মারা গেইয়ে দে অয়, কিয়ামতর ময়দানত আঁই উমর ডরাইতে আল্লাহর সামনে হনো কুত্তা ইবার ব্যাপারে জবাব দিতে যাইয়েরে বাজি যাইয়ুম। রাষ্ট্র পরিচালনা কেনগরি গরে দে, ইন সাহাবায়ে কেরাম অলত্তুন শিখো। আব্রাহাম লিঙ্কনর পদ্ধতি যিন আছে, যিন আঁরার মাথার উঅর চাবাই দের, মানব রচিত যেদিক্কিন আইন আঁরার উঅর চাবাই দের, ইন এক ডাহদি এক্কা গরি লাভ অইলে আরো 1000 ডাহদি ক্ষতি অই যারগই। ইনর দ্বারা কিচ্ছু অইতো ন। মানুষ বানাইয়ে আল্লায়, তো আল্লায় বানাইয়ে দিবে, মানুষ উন কেনগরি চলিলে দুনিয়াত শান্তি, আখেরাতত মুক্তি ফাইবো, আল্লাহত্তুন বেশ হনিক্কা জানিবো না?